আসসালামু আলাইকুম সসা ওয়ালাইকুম আসসালাম আলুদাম আরো কমবে নাকি ফালতু কথা জিজ্ঞেস করো কেন ফালতু কথা শোনাার সময় আমার আছে এই শোনো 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 কখনো ফালতু কথা জিজ্ঞেস করবেন না মেজাজ উত্তর দিক খারাপ ও সাসা আরে ও সাসা ও সাসা শোনেন না সাসা আপনি খুব ভালোভাবেই জানেন যে এবার আলু আলুর দাম কমতে পারে তাহলে আপনি এতগুলো আলু চাষ করলেন কেন তখন আমার আবেগে কাজ করছে বেবে কাজ করে নাই আগেরবার আপনি फायदा করছে এবার খাক জনগণ